একজন আর্মি যে একাই তিনশো জন সৈন্যকে হত্যা করেছিল, যাকে মারা ছিল অসম্ভব, এমনকি রাশিয়ানরাও তাকে ভয় পেত। সেই সৈন্যই একবার খুঁজে পেল কুড়ি কেজি সোনা, আর সেই সোনা তার থেকে ছিনিয়ে নিতে চায় একদল নাৎজি সেনা। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সময়টা ছিল উনিশশো চুয়াল্লিশ। গোটা ইউরোপ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে জ্বলছিল, তা থেকে ফিনল্যান্ডও বাদ যায়নি। তবে ততদিনে জার্মানি অনেক দুর্বল হয়ে গিয়েছিল আর তাদের হার নিশ্চিত ছিল। এই কারণে জার্মানির নাৎজি সেনা হেরে গিয়ে এবার পিছু হটছিল। এরই মাঝে ফিনল্যান্ড আর রাশিয়ার মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছিল। কিন্তু জার্মানিকে হারানোর জন্য রাশিয়া আর ফিনল্যান্ড নিজেদের সেই যুদ্ধ বন্ধ করে একটা চুক্তি করে যে তারা যে করেই হোক আগে নাৎজিদের হারাবে। সেই চুক্তি মতো ফিনল্যান্ডের দায়িত্ব পড়ে তাদের দেশ থেকে সমস্ত নাৎজিদের তাড়ানো। এদিকে নাৎজিরা তো হেরে গিয়ে পিছু হটছিল, কিন্তু তারা এতটাই নৃশংস ছিল যে ফেরার পথে তাদের সামনে তারা যে সমস্ত শহর বা গ্রাম পাচ্ছিল সবকিছু ধ্বংস করে দিচ্ছিল, নিরীহ মানুষদের মেরে ফেলছিল, ফসল নষ্ট করে দিচ্ছিল, এমনকি মেয়েদেরকেও ধর্ষণ করছিল। এই সব কিছুর মাঝে ফিনল্যান্ডের লেপগ্র্যান্ড নামের একটা বিশাল প্রান্তরে এক বয়স্ক মানুষকে দেখা যায়। এই লোকটির নাম ছিল আতামি। আতামি নদীর জল থেকে নুড়ি পাথর তুলে সেগুলোকে জলের মধ্যে ধুয়ে নিচ্ছিল। বেশ কয়েকবার ধুতেই কাদামাটি সরে গিয়ে ওই নুড়ি পাথরের মধ্যে সে একটা চকচকে পাথর দেখতে পায়। এটা ছিল একটা সোনার টুকরো। আতামির মুখে একটা হাসির রেখা ফুটে ওঠে। আতামি বহু বছর ধরে সোনার খনি খুঁজছিল। আজ এই প্রথমবার সে এক টুকরো সোনা পেল। সে বুঝে যায় এই নদীর আশেপাশে একটা সোনার খনি রয়েছে। এবার আতামি ওই জায়গায় তাঁবু টাঙিয়ে থাকতে শুরু করে আর আশেপাশে গর্ত খুঁড়তে শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে কিছুই পায় না। এদিকে আকাশ দিয়ে কিছুক্ষণ পরপর ফাইটার প্লেন উড়ে যাচ্ছিল। আতামি দেখে দূরে নাৎজি আর ফিনিশ সৈন্যদের মধ্যে যুদ্ধ হচ্ছে, আর একটু পর পরই বিকট শব্দে বোমা ফাটছে। অর্থাৎ যুদ্ধের তীব্রতা আগের থেকে অনেক বেড়ে গেছে। তবে তার এসবের দিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। একদিন সকালে আতামি যখন মাটি খুঁড়ছিল তখন হঠাৎ থন করে একটা আওয়াজ হয়। সে সাথে সাথে হাত দিয়ে ওই জায়গার মাটি সরায়। দেখা যায় একটা বিশাল বড় সোনার চাই ওই জায়গায় মাটির মধ্যে চাপা পড়ে আছে। আতামি খুশিতে পাগল হয়ে যায়। সে কান্না করে দেয়। তার কয়েক বছরের পরিশ্রম আজ সফল।